নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম অমৃত। কবি হলেন সুবল চন্দ্র দাস। অমৃতে ভরা তোমার এই মস্ত মহান বিশ্ব, প্রাপককে তার দিতেছ রোজ করণীয় গনিষ্য। একটি কণা দিতেছ তার, এতেই আমি ধন্য। বাকি জীবন কাটিয়ে যাব শুধু তোমার জন্য। দিবস নিশি তুমি আমার রয়েছ মনে প্রাণে, লতা পাতায় শ্বাস প্রশ্বাসে লেখনি গন্ধে গানে। সৌজন্যতায় দিও না ওগো প্রতিপালনে ধন, তোমার হতে পেয়েছি আমি অমূল্য সেই মন। এটুকু নিয়ে থাকতে দাও তব হৃদয় তলে, অনন্তকাল আমায় পাবে নিগত অশ্রু জলে। নমস্কার।